Hello বন্ধুরা, আজকের এই ব্লগ ভিডিওটি আমার প্রথম ব্লগ ভিডিও, আর এই ব্লগ ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ব্লগ ভিডিওতে আমি কি করছি, কোথায় যাচ্ছি তার প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে তুলে ধরব। তাই আজকের এই ভিডিওটি কোনো কিছু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। এখন বাজে সকাল 7টা, তাই তাড়াতাড়ি টোটোতে উঠে পড়লাম। টোটোতে বসে চারিদিকের এই প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে কারই না ভালো লাগে। তাই আমিও টোটোতে বসে প্রকৃতির চারিদিকের সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। আর এইভাবেই টোটোতে সময় কেটে গেল। আর কিছুক্ষণের মধ্যেই স্টেশন চলে আসবে, আর আমরা টিকিট কেটে ট্রেনে উঠব। টোটো থেকে নামলাম। টোটো থেকে নেমে টোটোওয়ালার ভাড়াটা মিটিয়ে দিয়ে আমরা চললাম স্টেশনের দিকে। স্টেশনে গিয়ে আমাদের এখন টিকিট কাটতে হবে, দেখি আবার লাইন আছে কি না। টিকিট কেটে আমাদের ট্রেন ধরতে হবে, কারণ ট্রেনের টাইমও খুব তাড়াতাড়ি চলে এসেছে। টিকিট কাউন্টারে গিয়ে দেখি মস্ত বড় লাইন, তাই দাঁড়িয়ে পড়লাম লাইনের পিছনে। টিকিটটা হাতে নিয়ে মহা আনন্দে চলে এলাম আমার প্ল্যাটফর্মে, যেখানে আমার গন্তব্যের ট্রেনটি এক্ষুনি আসবে। এটি হলো সেই পাটুলি স্টেশন, যেটার চারিদিকের দৃশ্যটা খুবই মনোরম আর খুবই সুন্দর। তাই 10টা মিনিট এখনও বাকি রয়েছে, এই প্রকৃতির দৃশ্য দেখতে দেখতেই কাটিয়ে দিলাম। ওভারব্রিজে উঠে একটু আধটু স্টাইল মেরে ছবি তোলার চেষ্টা করলাম, দেখলাম কেমন লাগে। শেষ পর্যন্ত আমাদের প্রতীক্ষার অবসান ঘটল আর আমাদের গন্তব্যে যাওয়া ট্রেনটি প্ল্যাটফর্মে এসে পৌঁছালো। তাই আমিও চটজলদি ট্রেনে উঠে পড়লাম আর বসে পড়লাম নিজের জায়গায়। না, আর পারলাম না সিটে বসে থাকতে। ট্রেনে ভ্রমণ করব অথচ সিটে বসে থাকব তা কি কখনো হয়? তাই মন আর মানল না, গেটের কাছে এসে দাঁড়ালাম আর চারিদিকে প্রকৃতির সৌন্দর্য দৃশ্য উপভোগ করতে লাগলাম। আর এইভাবেই ট্রেনের সময়টা কেটে গেল। দেখতে দেখতে আমাদের ট্রেন আমাদের গন্তব্য কাটোয়া স্টেশনে চলে আসলো। এইবার আমরা ট্রেন থামা মাত্রই ট্রেন থেকে নেমে যাব এবং কাটোয়ায় এসে কী কী করব, কী কী করলাম তা আপনাদেরকে সব পার্ট 2-তে দেখাবো। তাই আজকের পার্ট 1 ভিডিওটি এই পর্যন্তই। পার্ট 2 ভিডিওর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলোকে দেখার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। Bye bye.